আমাদের দক্ষতার কারণেই আমরা কিন্তু এগিয়ে যেতে পারি, সেটা সমাজ জীবনে হোক বা রাষ্ট্রীয় জীবনে হোক বা আমাদের যে চাকরি জীবন সেখানেও কিন্তু আমরা ভালো করতে পারি শুধুমাত্র আমাদের স্কিলগুলোর কারণে। তো এই স্কিলগুলো সাধারণত তিন ধরনের স্কিল আমরা পেয়ে থাকি। সেটা হচ্ছে হার্ড স্কিল, যেটা আমরা দৈনন্দিন জীবনে ম্যানুয়ালি যে কাজগুলো করি সেটা হার্ড স্কিল। আর কিছু আছে যেগুলো হচ্ছে সফট স্কিল। এই হার্ড এবং সফটের মাধ্যমে বা দুইটা সম্মিলনে যে স্কিলটা তৈরি হয় সেটা হচ্ছে স্মার্ট স্কিল। তো আমরা আজকে কিছু সফট স্কিল শিখব যেগুলো কেরিয়ারে খুব সহায়ক। এই জিনিসগুলো বা এই স্কিলগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি ওভারঅল কিন্তু আপনি কিন্তু ভালো করবেন এবং আপনার কেরিয়ার কিন্তু একটি ধারাবাহিকভাবে একটি উন্নতির দিকেই যাবে এবং আপনার যে কাঙ্ক্ষিত ডেস্টিনেশন, আপনি যে ফাইনাল ডেস্টিনেশনে যেতে চান বা আপনার একটা গোল নির্ধারণ করা আছে সেই গোলটা কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন। তো ক্যারিয়ার সহায়ক এমন কিছু সফট স্কিল জানা খুব জরুরি। যারা অনেকেই হয়তো এই বিষয়গুলো জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদেরকে এই সফট স্কিলগুলো যদি তারা প্র্যাকটিস করে তাহলে কিন্তু তারা কিন্তু জীবনে ভালো করবে এবং সেই সাথে তাদের কেরিয়ার ভালো হবে। তো প্রথমেই আমরা জানি যে আইকিউ কিন্তু দেখবেন যে বিভিন্ন পরীক্ষাতে, চাকরির পরীক্ষাগুলোতে এবং কেরিয়ার রিলেটেড যে পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু আইকিউ টেস্ট করা হয়। আইকিউ টেস্ট কি? গাণিতিক কোনো সমস্যা, সাধারণ জ্ঞান বা অন্যান্য যে সায়েন্স ভিত্তিক যে নলেজগুলো সেগুলোর পরীক্ষা করা হয়। এই আইকিউ এর বদলে এখন কিন্তু ইকিউ এসেছে। তো ইকিউ বা ইআই এটাও বলা হয় ইমোশনাল ইন্টেলিজেন্স। এই ইমোশনাল ইন্টেলিজেন্সটা যদি বা ইমোশনাল কোশ্চেন যদি আপনার মধ্যে থাকে, দক্ষতা যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি আইকিউ তো আপনি পারবেনই, সেই সাথে আপনার ইকিউ থাকতে হবে। আপনি যদি ইকিউ থাকে তাহলে কিন্তু আপনি যে মানুষের যে কি প্রয়োজন এবং মানুষ প্রকৃত মানুষ হতে গেলে কি দরকার সেটা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন। এই ইমোশনাল ইন্টেলিজেন্সটা ব্যবহার করে আমরা সমাজ এবং রাষ্ট্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন আনতে পারি এবং আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করবেন সেই প্রতিষ্ঠানও কিন্তু আপনার দ্বারা উপকৃত হবে। এজন্য ইমোশনাল ইন্টেলিজেন্সকে বর্তমান যুগে বলা হয় যে, বিশেষ করে চাকরি ক্ষেত্রে বলা হয় যে এক ধরনের যে আমাদের যে সাস্টেনেবল গোল নির্ধারণ করা আছে তার একটি অন্যতম একটা হাতিয়ার। তো এই ইমোশনাল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে আমরা সবাই কেরিয়ারে ভালো করব এবং ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে অন্য একটা ক্লাসে আমি ডিটেলস এটা জানাবো। এরপর আমাদের যে জিনিসটা খুব দরকার সেটা হচ্ছে সেটা হচ্ছে অভিযোজন ক্ষমতা। এই অ্যাডাপ্টেশন ক্যাপাবিলিটি বা অ্যাডাপ্টেশন স্কিল, এই অ্যাডাপ্টেশন স্কিলগুলো সাধারণত আপনাকে কিভাবে অর্জন করে মানুষ? মানুষ নর্মালি দেখবেন যে অ্যাডাপ্টেশন বা অভিযোজন ক্ষমতাটা অর্জন করে বিভিন্ন পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে মানুষ এই অ্যাডাপ্টেড হয়ে যায়। অর্থাৎ অভিযোজন ক্ষমতাটা কিন্তু সবার থাকে না। দেখবেন যে একজন সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা একটা শিশু, সে কিন্তু কখনোই দেখবেন যে ওই বিরূপ পরিবেশে ভালো কাজ করতে পারবে না। কিন্তু একজন যে সব পরিবেশ ডিঙিয়ে এসেছে বা সব ধরনের পরিবেশ ফেস করেছে, সেই কিন্তু দেখবেন যে আলটিমেটলি ভালো করে, তার অ্যাডাপ্টেশন ক্যাপাবিলিটি ভালো। তো এই অভিযোজন ক্ষমতা যদি কারো কম থাকে, তাকে জীবনের সব ধরনের কাজ, বিশেষ করে হার্ড যে কাজগুলো আছে, কঠিন যে কাজগুলো আছে, সেই কাজগুলোকে চুজ করতে হবে। তাহলে এই হার্ড কাজ করতে করতেই সে কিন্তু অভিযোজন ক্ষমতা বৃদ্ধি করতে পারবে। এরপর আরেকটা জিনিস বর্তমান যুগে একদম না হলেই নয়, সেটা হচ্ছে কমিউনিকেশান স্কিল। এই স্কিলটা আসলে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। দেখবেন যে আপনি হয়তো কোনো বড় ইউনিভার্সিটিতে পড়েছেন, কিন্তু আপনার কিন্তু যোগাযোগ ক্ষমতা কম। এখন যোগাযোগ ক্ষমতা কি শুধুমাত্র কথা বলাই যোগাযোগ ক্ষমতা? এরকম না। আপনাকে সবসময় অন্য মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে এবং সেই সাথে তাদের সাথে কথা বলতে হবে। তাদের মত বিনিময় আপনাকে কিন্তু অনেক কিছু শিখতে সাহায্য করবে। এবং বর্তমান যুগে কমিউনিকেশন স্কিলকে খুব প্রায়োরিটি দেওয়া হয়। এজন্য কেরিয়ারের ক্ষেত্রে আপনি কিন্তু কমিউনিকেশন স্কিলটা যদি আপনি বাড়িয়ে নিতে পারেন, আপনার কাছে যদি এই স্কিলটার দক্ষতা থাকে, তাহলে কিন্তু আপনি কেরিয়ারে ভালো করবেন। এরপর যেটা হয়, আমরা বর্তমান যুগে আরেকটা বিষয় আমাদের প্রায় সবার মধ্যেই দেখা যায়, সেটা হচ্ছে আমরা কোনো কিছু শুনতে চাই না। আমরা যে ভালো শ্রোতা হব, এরকম শ্রোতা আমরা হতে পারি না। তো ভালো শ্রোতা না হলে কিন্তু এই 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 স্কিলটা আসলে মানুষকে অনেক কিছু শেখাতে সাহায্য করে। আমরা যখন কোনো ট্রেনিং কোনো সেশন করি, সেখানে আমরা দেখি যে অনেক অদক্ষ যে ইয়া আছে, প্রশিক্ষণার্থী আছে, যারা কিন্তু দেখবেন যে ট্রেনিংয়ে তাদের কোনো মনোযোগ নেই, তারা এলোমেলোভাবে ট্রেনিংটা গ্রহণ করে। কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে মানুষ কিন্তু সবচেয়ে বেশি শেখে। এই ট্রেনিংকে যখন আপনি শেখানোর মাধ্যম হিসেবে ব্যবহার করবেন, তখন কিন্তু মানুষ দেখবেন যে খুব ইজিলি তাদের যে বিষয়গুলো তিনি বোঝেন না, সে বিষয়গুলো কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে সহজে বুঝে ফেলেন। এজন্য ট্রেনিংয়ে যদি আপনি ভালো শ্রোতা হতে পারেন, তাহলে কিন্তু আপনার কেরিয়ারে অনেক দূর আপনি এগিয়ে যেতে পারবেন এবং ভালো শ্রোতা হিসেবে আপনার সুনামও হবে। এটা ব্যক্তি জীবনকেও খুব আলোকিত করে। এরপর যেটা হয় নির্ভরযোগ্যতা। নির্ভরযোগ্যতা জিনিসটা কিন্তু অর্জন করা কঠিন। এখন নির্ভরযোগ্যতা অর্জন করা কঠিন কেন? আপনি ক্যারিয়ারে একটা প্রতিষ্ঠানে যখন চাকরি করেন তখন কিন্তু আপনার এই নির্ভরযোগ্যতা অর্জন করাটা জরুরি হয়ে পড়ে। আপনি যদি নির্ভরযোগ্য কোনো লোক না হন তাহলে এক জায়গায় আপনি দীর্ঘদিন কাজ করতে পারবেন না। আবার এক জায়গায় দীর্ঘদিন কাজ করলেন কিন্তু দেখা গেল সেখানকার পরিবেশ বিরূপ, আপনি হয়তো দীর্ঘদিন সেখানে কাজ না করলেও সেখানে বিরূপ পরিবেশের কারণে আপনার নির্ভরযোগ্যতা হারিয়ে যেতে পারে, অথবা অনেকগুলো অনির্ভরযোগ্য বা অনির্ভরশীল ব্যক্তি বা অনির্ভরযোগ্য যে ব্যক্তিগুলো তারা আপনাকে এই নির্ভরযোগ্যতা অর্জনে ব্যর্থ করে দিতে পারে। কিন্তু আপনাকে সবসময় যে কোনো পরিবেশে নির্ভরযোগ্য একজন ব্যক্তি হতে হবে। আপনি যদি নির্ভরযোগ্য ব্যক্তি হন তাহলে সবাই কিন্তু আপনাকে পছন্দ করবে এবং আপনার কাজকর্মের প্রশংসা করবে। সেই সাথে আমরা কিন্তু নির্ভরযোগ্য হব ক্যারিয়ারের ক্ষেত্রে, এবং এই নির্ভরযোগ্যতা একটি career একটি এমন গুণ যেটা ক্যারিয়ারের ক্ষেত্রে আপনাকে অনেক দূর দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবে। এরপর যেটা হয় টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনা। এই স্কিলটা কিন্তু আমাদের দেখা যায় যে ক্যারিয়ারের খুব দরকার। যেমন টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনা যদি আপনি করতে না পারেন, আপনাকে আপনার স্যার 10 মিনিটের মধ্যে একটা কাজ করে নিয়ে আসতে বললো, কিন্তু আপনি যদি সেই কাজটা যদি 1 ঘন্টা লাগাই দেন বা ধরেন যে আরও সময় নিলেন, কিল করলেন, সেক্ষেত্রে কিন্তু ম্যানেজমেন্ট আপনার উপর কিন্তু নাখোশ হবে এবং আপনি কিন্তু ক্যারিয়ারে ভালো করতে পারবেন না। কিন্তু আপনি যদি টাইম ম্যানেজমেন্টটা ঠিক মতো করেন, আপনার যদি দক্ষতা, আপনার যদি কোনো দুর্বলতা থেকে থাকে সেটা যদি আপনি পূরণ করে আর দক্ষ হওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি টাইম ম্যানেজমেন্টটা করতে পারবেন। এজন্য সময় ব্যবস্থাপনা শুধু ক্যারিয়ারের ক্ষেত্রে না, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা খুব জরুরিভাবে করতে হবে। টাইম ম্যানেজমেন্ট ঠিকমতো করলে আপনার কাজগুলো সহজ হবে, আপনার শেখাটা অনেক সুন্দর হবে। এরপর এই টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি আরেকটা দিন ডিটেলসে আপনাদেরকে জানাবো যে টাইম ম্যানেজমেন্টের গুরুত্ব কতটুকু। এরপর আমাদের যে কাজটা করা জরুরি সেটা হচ্ছে career ডেভেলপমেন্টে এই জিনিসটা এখন গুরুত্ব দেওয়া হয়, যেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং হিউম্যান ক্যাপাবিলিটি। এখন আপনি অফিসের বস, আপনি যদি বস হয়ে আপনি যদি আপনার যে অধস্তন যে কর্মকর্তারা আছে বা কর্মচারীরা আছে তাদের যদি ক্যাপাবিলিটি আপনি বুঝতে না পারেন তাহলে আপনার কেরিয়ারে আপনি বস হয়ে তো আসলে কিছুই করতে পারলেন না। এরপর যেটা হয় হেল্পিং মাইন্ডের হতে